তল্লা থেকে সবুজবাগ মডেল স্কুল, তারা শ্রদ্ধা নিবেদন করবার জন্য তাদের শিক্ষকদের নেতৃত্বে, শিক্ষকদের নাম পেলে ভালো হতো, আমরা শিক্ষকের নাম বলে দিতাম। সবুজবাগ স্কুলের পক্ষে
সকল সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিডি ক্লিন দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের শ্রদ্ধাঞ্জলির কাজ শেষ হলে দ্রুত শহীদ মিনার প্রাঙ্গণ ত্যাগ করবেন, অন্যান্যদেরকে সুযোগ করে দেবেন।
সবুজবাগ মডেল স্কুল লুৎফর রহমান স্যারের নেতৃত্বে আসছেন।
শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য উপস্থিত হয়েছেন বাসদ নারায়ণগঞ্জ জেলার সমন্বয়ক আবু নাইম খান বিপ্লব, অসিত বরণ বিশ্বাস, সেলিম মাহমুদ, এস এম কাদির। শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ।
বিডি ক্লিন, বিডি ক্লিন যারা সবুজ ড্রেসে আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা করোনাকালীন আমাদের সাথে কাজ করেছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, ভালোবাসা আপনাদের জন্য। আপনাদের করোনাকালীন যে কর্মকাণ্ড ছিল ছিলাম সাথে, দোয়া রইল আপনাদের জন্য, আপনারা জনগণের পাশে থাকবেন সবসময়। যারা আসছেন আপনাদের নামগুলো দিয়ে যান, আমরা দেখতে পাচ্ছি আপনারা আপনাদের নামগুলো দিয়ে যান। বাসদ নারায়ণগঞ্জ জেলা, আমরা ব্যানারে দেখতে পাচ্ছি বাসদ নারায়ণগঞ্জ জেলা
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ নারায়ণগঞ্জ জেলার সমন্বয়ক আবু নাইম খান বিপ্লব, অসিত বরণ বিশ্বাস, সেলিম মাহমুদ, এস এম কাদেরের নেতৃত্বে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন।
ধীর গতিতে এগিয়ে যাচ্ছেন বাসদের নেতৃবৃন্দ, অসিত কুমার বিশ্বাসের নেতৃত্বে, বিপ্লব ভাইয়ের নেতৃত্বে বাসদ তারা তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন শহীদ মিনার চত্বরে।
সকল
জেলা বিএনপি নারায়ণগঞ্জ ইতিমধ্যে মূল বেদিতে ঢোকার অপেক্ষায় আছেন। আপনারা যারা মূল বেদিতে গ্যাদারিং করছেন, আপনারা আপনাদের শ্রদ্ধা নিবেদনের পর পর নেমে যান প্লিজ, অন্যদেরকে আসার সুযোগ করে দেন। জেলা বিএনপি আমাদের রাজীব যুগ্ম আহ্বায়কের নেতৃত্বে একটি বিশাল বাহিনী, তারা রিয়াজুল মামুন,
সকলের শ্রদ্ধা নিবেদনের জন্য উপস্থিত অপেক্ষা করছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির অধ্যাপক মামুন মাহমুদ, আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান দীপু।
অধ্যাপক মামুন মাহমুদ, আমি বলি আমি বলি মামুন মাহমুদের নেতৃত্বে নারায়ণগঞ্জ জেলা বিএনপি, মোস্তাফিজুর রহমান দীপু ভাই যুগ্ম আহ্বায়ক, তাদের নেতৃত্বে জেলা বিএনপি তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে আসছেন অধ্যাপক মামুন মাহমুদ এবং দীপু ভুইয়া। ওনাদের নেতৃত্বে নাম নেই এখানে, নাম দেন, নামগুলো না থাকলে আমরা কিভাবে বলবো? দুজনের নেতৃত্বে আসছে, ওকে দুজন বলছি তো ভাই। অধ্যাপক মামুন মাহমুদ, রাজীব ভিপি রাজীব, মোস্তাফিজুর রহমান দীপু, অধ্যাপক মামুন মাহমুদ, মোস্তাফিজুর রহমান দীপু এবং ছাত্রনেতা রাজীবের নেতৃত্বে, যুগ্ম আহ্বায়ক রাজীবের নেতৃত্বে জেলা জেলার আহ্বায়ক
অধ্যাপক মামুন মাহমুদ নারায়ণগঞ্জ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অধ্যাপক অধ্যাপক মামুন মাহমুদ দীপু ভূঁইয়া নারায়ণগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মাসুকুল ইসলাম রাজীব নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, তাদের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করবেন।
রোজেল রোজেল
নারায়ণগঞ্জ জেলা বিএনপির অধ্যাপক মামুন মাহমুদ অধ্যাপক মামুন মাহমুদ আহ্বায়ক, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীবের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করবেন। ফতুল্লা থানার জাহিদ হাসান রুবেলের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করবেন। জাহিদ হাসানের রুবেলের নেতৃত্বে ফতুল্লা থানা বিএনপি পুষ্পস্তবক অর্পণ করবেন। জাহিদ হাসান রুবেল নজরুল ইসলাম পান্নার নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করবেন। একরামুল কবির মামুন তাদের নেতৃত্বে নারায়ণগঞ্জ ফতুল্লা থানার পক্ষে তারা পুষ্পস্তবক অর্পণ করবেন।
জেলা বিএনপির পক্ষে সবার নাম বলা হয়েছে, যার নেতৃত্বে আজকে আসছেন অধ্যাপক মামুন মাহমুদ, জেলা বিএনপি, মোস্তাফিজুর রহমান দীপু যুগ্ম আহ্বায়ক, আমাদের রাজীব। ফতুল্লা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল রহিমা শরীফ মায়ার নেতৃত্বে জাতীয়তাবাদী মহিলা দল নারায়ণগঞ্জ মহানগর জেলার নেতৃত্বে রহিমা শরীফ মায়া, তারা তাদের পুষ্পস্তবক অর্পণ করছেন। রিয়াদ চৌধুরী ফতুল্লার ফতুল্লা থানার সভাপতি টিটু ভাই, রিয়াদ রিয়াদ মোহাম্মদ চৌধুরী সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন, আমাদের মামুন মাহমুদ উপস্থিত আছেন, আমাদের থানার রোজল ভাই, স্বেচ্ছাসেবক দলের রবিন। আপনারা যদি এইভাবে বলেন, মূল দলের রুহুল আমিন শিকদার, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ জেলা যুব দলের সাদেকুর রহমান সাদেক, হ্যাঁ, নারায়ণগঞ্জ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক
নারায়ণগঞ্জ আইন কলেজের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করবেন অধ্যক্ষ অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন ভূঁইয়া, বারের সভাপতি ভাইস প্রিন্সিপাল অ্যাডভোকেট সালাউদ্দিন আহমেদ ভূঁইয়া, প্রভাষক অ্যাডভোকেট রাসেল প্রভাত প্রধান, প্রভাষক অ্যাডভোকেট মোহাম্মদ আবু রায়হান, কলেজ ছাত্রছাত্রীর পক্ষে মনিরুল ইসলাম, ফারহানা বানু মোনা, কাজী মাসুম ও অন্যান্য ছাত্রছাত্রীবৃন্দ।
সাবেক জিএম যুবদল ফতুল্লা থানা সভাপতি ইউনিয়ন বিএনপি সভাপতি জেলা তাঁতি দল মাহমুদ তাঁতি দল মূল দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল রহিমা শরীফের নেতৃত্বে একটি বিশাল বাহিনী বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের রহিমা শরীফ মায়া, সালমা, তারপরে হচ্ছে আমাদের সবাই মহিলা দলের পক্ষে তারা তাদের পুষ্পস্তবক অর্পণ করছে।
অধ্যক্ষ অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন ভূঁইয়া, বারের সভাপতি
নাদিম হাসান মিঠু
কাজী মাসুম, অন্যান্য ছাত্রছাত্রীবৃন্দ।
রেলি বাগান
মামা দিয়ে দেন,
পক্ষ থেকে তারা তাদের পুষ্পস্তবক অর্পণ করার জন্য অপেক্ষমান। জেলা যুব দলের পক্ষে যারা যারা আসছে।
জেলা যুব দলের পক্ষে আমাদের মামুন মাহমুদের পক্ষে যারা যারা আসছে সবার নাম বলতে পারিনি। আপনার আমাদের রিয়া, রাজীব, মজিবুর রহমান, মজিবুর রহমান সভাপতি নারায়ণগঞ্জ জেলা জেলা শ্রমিক দল আসছেন তাদের নেতৃত্বে।
মন্ডলের নেতৃত্বে আরিফ মন্ডলের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করছে।
নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের সভাপতি মন্টু মিয়া ও সাধারণ সম্পাদক মজিবুর রহমানের নেতৃত্বে জেলা শ্রমিক দল বলা হয়েছে। আপনারা খুশি হয়েছেন না ভাই? বলছি মামুন ভাইয়ের নেতৃত্বে শাহজাহান
একরাম কবির রতন, ফতুল্লা থানা।
পার্ষদ কান্না মোল্লার নেতৃত্বে ফতুল্লা থানা থেকে একটি দল এসেছেন ফুল শ্রদ্ধা করবার জন্য।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন শেষ হয়েছে তারা দ্রুত শহীদ মিনার প্রাঙ্গণ ত্যাগ করবেন, অন্যান্যদের সুযোগ করে দিবেন।
আমরা দেখতে পাচ্ছি
শেষ হয়েছে তারা দ্রুত শহীদ মিনার প্রাঙ্গণ শেষ করবেন।
অ্যাডভোকেট আলমগীরের নেতৃত্বে এনায়েতনগর ইউনিয়ন থেকে শ্রদ্ধা নিবেদন করবার জন্য বেদির দিকে এগিয়ে আসছে আলমগীর ভাইয়ের নেতৃত্বে। আমাদের লিটু ভাই দেখতে পাচ্ছি, একজন মানুষ।